সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি আছি বেতাগার গরুর হাটে। এই বেতাগার গরুর হাট থেকে আমি আপনার গরুর দাম জানাবার জন্য এখানে হাজির হয়েছি দর্শক। এই হাটে আজকের শুক্রবার, প্রতি শুক্রবার এই হাটটি বসে। দর্শক, আমি সামনের দিক যাচ্ছি, এই একটা গরু দেখা যাচ্ছে, এটা গরু। আচ্ছা, এই গরুটার মালিক কে? এটা হ্যালো, আছে কেউ? দর্শক, মালিক দেখা যাচ্ছে না এখানে। আমি সামনের দিক যাচ্ছি, দেখি। দর্শক, সুন্দর সুন্দর গরু এখানে দেখা যাচ্ছে। আচ্ছা, ভালো আছেন? এই গরু কার এগুলো?
এটা আমার।
আচ্ছা, এইটাই তো খুঁজতেছিলাম। এই গরুটার কাছে জানেন, এইটা নিয়ে যান। এইটা এই দেখেন, এইটা চলে কিনা দেখেন। আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, ওই গরুটার কাছে যান একটু।
নেন কাকা, নেন। এই গরুটা
হ্যাঁ, কত হলে বেচা যাবে কাল?
150 চাইছি, 140 হলেই হবে।
দেখছো কত দাম? 140 হলে হবে দর্শক,
দাম হচ্ছে আপনার 130,
130 দাম হচ্ছে দর্শক, এটা 130 দাম হচ্ছে। আর খুব দারুণ একটা গরু, 35, প্রায় 5 মনের বেশি হবে মনে হয়।
35 হলেই দেবো, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, 5 মিনিট।
5 মনের। ওই আর ওইটা কত হচ্ছে?
এই গরুটার দাম চাচ্ছি 35,000, 35,000 মাত্র।
35। ভাই কত দাম বলছে?
হ্যাঁ, দাম বলছে আপনার 25,000,
আচ্ছা দর্শক, 30,000 হইলে এটা দেবে।
30,000 হলেই দিব এটা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমি সামনের দিকে যাচ্ছি দর্শক, দেখি এই সমস্ত হাটের একটা চিত্র আপনাদের দেখাচ্ছি। খুবই সুন্দর একটা হাট দর্শক, বেতাগা গরুর হাট। হ্যালো, আমার সাথে একটু কথা বলবেন? এটা কি কিনলেন? হ্যালো, এটা কি কেনা হয়েছে না বেচলেন?
হ্যাঁ, বিক্রি করবে। বিক্রি হবো।
কত দাম চাচ্ছেন?
এই দাম যাচ্ছে 150।
150।
হয়,
দর্শক, এত দাম চাই, কত দাম বলছে? কত?
দাম বলতেছে 110, 15।
ঠিক আছে, 115 পর্যন্ত বলছে দর্শক, 1,15,000 পর্যন্ত বলছে। আমার মনে হয় 4 মণ মাংস হবে নাকি?
হ্যাঁ, তার মনে পরে আছে প্রায় 5 মন, একটু কম আছে।
5 মণ হবে না দর্শক।
7.5 মন হবে।
দারুণ দারুণ গরু দেখা যাচ্ছে এই হাটে। আমি আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, দেখি এইটা কার গরু এটা? দর্শক, সামনের দিকে যাচ্ছি দর্শক, ওইখানে কয়টা গরু দেখা যাচ্ছে।
দর্শক, এই বেতাগা গরুর হাট, এখানে সুন্দর সুন্দর গরু আছে এই হাটে, সুন্দর সুন্দর ষাঁড় গরু। হ্যালো ব্যাপারী সাহেব, আজকে কয়টা কিনেছেন? আজকে তো অল্প গরু দেখা যায়, আজকে তো অল্প গরু কিনেছেন,
হ্যাঁ, 15টা কিনছি, 15।
15টা। এই যে একটু এক এক করে একটু দাম একটু বলেন, কোনটা কত টাকা কিনেছেন?
নেন এই যে
এটা একটু ধরেন, এইটা একটু ধরেন, এইটা একটু ধরেন, মাইক্রোফোন।
এটা
দর্শক,
এটা
আচ্ছা, এটা কত দাম পড়ছে?
এটা কিনা 1,20,000, 1,20,000।
মুহির দ্বারা ধরতে হবে ওই দিয়ে।
1,20,000 টাকা কিনছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি করেন? হ্যাঁ,
1,20,000 কিনা।
আরে গরু হলো আমার, তো উনার দ্বারা দাম বাড়তো, উনি জানবে।
আচ্ছা, এদিকটা তো উনি তো বললো না, তুমি বলো, সঠিক বলো।
হ্যাঁ, এই যে ধনেশ বাবু আছে, ধনেশ বাবু তারা দিলি।
আচ্ছা,
হ্যাঁ,
এটা তুমি কত বেচতে চাও?
এই যে 85 হলে বেচা হবে, আমার 83,500 টাকা কিনা,
85 হলে বেচবা।
85 হলে বেচবো একদম।
আচ্ছা, আর ওইটা ওই পেছনে কাছে দাও।
এটা বেচবো হলো 78,000, 75,000 হলে বেচা যাবে।
গরুর দাম এত বাড়িয়ে গেছে,
তা তো বাড়ছে, সামনে কুরবানি না,
তারপরে তো একটা সীমা থাকে।
সীমা তো এটা কি 75,000 টাকা কি সীমা বেশি হয়ে গেল না?
আচ্ছা, যাই হোক, ঠিক আছে, তুমি 75,000 টাকা দাম চাচ্ছ।
এ আমার এটা 25,000 কিনা, তাও এটা
আচ্ছা, আর ওই যে ওই দুইটা আছে, একটু দেখো, এইটা কত হলে ব্যস্ত? এইটা
এটা 88 হলে বেচা যাবে,
88। তারপরে ওই পেছনটা
ওটা 95 হলে বেচা যাবে।
95। আর এগুলো তোমাদের কেনা? এগুলো এইটা কত হলে ব্যস্ত?
জি, এগুলো কিনা।
এইটা
এটা বেচবো 85, এটাও 85 হলে বেচবো।
85। আর এইটা
ওইটার থেকে এটা একটু ছোট, কিন্তু এটা গিটাবে ভালো, বুঝছেন?
মানে, আচ্ছা ঠিক আছে, তুমি সত্য কথা বলো, ভিডিওটা যাতে সারা যায়। এদিক দেখো, এদিকে একটু দেখো, এইটা কত হলে ব্যস্ত?
এটা 65 হলে বিক্রি হবে, 65।
65। হ্যাঁ, আমি আচ্ছা ঠিক আছে।
দুই দাঁতের গরুটা, দুই দাঁতের গরু, এটা 48,000 হলে বিক্রি হবে।
আর এই বাছুরটা? আচ্ছা, আর এইটি?
কোনটা এটা?
এটা 90,000 হলে বিক্রি হবে।
আচ্ছা ঠিক আছে, এইটা
কোনটা আইলে
এই যে এই এই এই
এটাও মনে করেন 88, 85 যা হয়।
আর এই
এটা 65, 70 হলে।
গাড়ি লাগানো তাহলে গরু আনবো, না তাহলে আনবো না।
ওইটা তোমাদের আকর্ষণীয় গরু, ওইটার কাছে যাও, ওইটা দিয়েই হাইলাইট হবে।
হ্যাঁ, এটা দেখেন,
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই সামনে একটা দারুণ ফ্রিজিয়ান এর গরু দেখা যাচ্ছে। দর্শক, এটার দাম জানাবার জন্য এখানে আসছি। এই যে মালিকের পক্ষের লোক। আচ্ছা, এইটা কত হলে বেচা যাবে তাই বলেন?
এটা বেচা যাবে 92,000 টাকা হলে, 92।
হ্যাঁ, তুমি ওই দিক যা বলছো সব রেকর্ড ভঙ্গ হয়ে গেছে।
ওই দিকের গরুর আলাদা মান, এদিকের গরুর আলাদা মান। ওই গরু আর এই গরু দাঁড়িয়ে নেন যে ওই গরু কত বড় গরু, কিন্তু এটা সিঙ্গির দিকে গিটাপ ভালো আর কি। তাই
আচ্ছা, তো কত হলে দেবা তুমি তাই কোথায়?
এটা একদম 92, 1000 টাকা কম হইলেও কাজ হবে না।
আচ্ছা যাই হোক, ঠিক আছে, ধন্যবাদ তোমাকে।
মানে তো আপনার কৃষি কলাম এই জন্য এইটা আমরা তো চাচ্ছি 1,10,000 15,000, তাই
আচ্ছা না ঠিক আছে, আমি তো চাচ্ছি যে সঠিক বাজার দর। আমি ধন্যবাদ তোমাকে, ভালো থাকো।
এই জন্য আপনার কলাম।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি বেতাগার হাটটি ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। দর্শক, এখন হাট ভাঙা ভাঙা অবস্থা। দর্শক, এগুলোর দাম জানানো হয়েছে, আমি আস্তে আস্তে আপনাদের দেখাচ্ছি। এখানে প্রচুর পরিমাণ গরু এই হাটে আসে, প্রচুর পরিমাণ গরু এই হাটে আসে। এই একটা গরু দেখা যাচ্ছে। এই গরুটা কার? এইটা কার? আপনার? আপনাদের? হ্যালো, একটু কথা বলা যাবে?
ওই তো থাকবেন নাকি আজকে হবে না?
একটু কথা বলা যাবে? এটা আপনার? কত দাম চাচ্ছেন?
45, 45,000
হ্যাঁ, 45 দাম হয়েছে না? চাইছে 40-এর উপরে বলছে।
চাইছি, চাইছি। হ্যাঁ, 1000।
কত বলছে? 41 বলছে। দর্শক, একটা 8 দাঁত না?
8,000।
8 দাঁতের একটা গাই গরু। হ্যাঁ, আচ্ছা, এইখানে দুইটা গরু দেখা যাচ্ছে, দেখি দাম জানানো যায় কিনা।
নিলাম না।
এই মনে আছে এই মালিক। এই দুইটা কি আপনার? আচ্ছা, দুইটা বাছুর 8 দাঁতের। হ্যাঁ, আচ্ছা, ওই সাইওয়াল ওই যে কত দাম চাচ্ছেন? ওই যে
60,000।
60,000। কেউ দাম বলছে? 45, 50 বলে না? দর্শক, 45 বলছে। আচ্ছা, আর এইটা কত দাম বলছে? এইটা, এইটা আর ওইটা কত বলছে?
এইটার কথা বলুন।
এইটা 45 বলছে, মানে 80-র উপরে দাম বলছে এটা।
80 82, 80 82 হাজার দাম হয়েছে।
দাম হচ্ছে, যাই ঠিক আছে। দর্শক, সুন্দর সুন্দর গরু আসে এই হাটে, প্রচুর পরিমাণ গরু। বেতাগার গরুর হাট, বাগেরহাটে আপনার।
ঠিক আছে।
দর্শক, এখানে অনেক গরু দেখা যায় এই হাটে, এখানে কিনে কিনে রাখিছে। গরু কি আপনাদের? এগুলো আপনাদের কিনে রাখিছেন আপনারা? মালিক আছে কেউ? হ্যালো, একটু কথা বলবে নাকি? কথা বলার নেই, উনি পাহারাদার, ওই ব্যাপারীরা কিনে রাখিছে। ওনার ড্রাইভার। আপনি কি ড্রাইভার নাকি? হ্যালো, আপনি ড্রাইভার সাহেব নাকি?
এটা ও গরু মালিক।
উনি তো কথা বলেন না কেন? মালিক হয়ে পারেন না কোনো মোচটে নাই। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই হাটে হ্যাঁ দর্শক, সুন্দর সুন্দর হাড্ডি সার গরু আছে এখানে। 40-45 হাজার টাকা দরে হাড্ডি সার গরু কেনা যায় এই হাটে। আচ্ছা, এই গরুটা কি আপনার নাকি ভাই? এই কত দাম চাচ্ছেন?
45,000।
দর্শক, আমি একটু আগে আপনাদের বলছি যে 40-45 হাজার টাকা ভালো ভালো গরু কেনা যায়। এই যে ভাই 45,000 টাকা এটা চাচ্ছে। কি নাম আপনার?
আমার নাম আলতাফ।
আলতাফ ভাই, আপনি কয়টা গরু নিয়ে এসেছেন? এই একটা আর এই একটা।
পিছনে
আচ্ছা, এ তো 8 দাঁতের মনে হয়, তাই না? ওইটা কত দাম চাচ্ছেন? ওই 8 দাঁতের ওইটা?
ওটাও 40,000।
হ্যাঁ, 40,000।
40,
আমার মনে হয় 30-এর উপর দাম বলে নাই, বেশি বলছে। কত বলছে?
30 31 বলছে।
30 31 বলতেছে দর্শক। আর এইটা কত? 35 বলতেছে। এটা একটু ভালো দেখা যায়।
এটি চারদের ধরনের দাম একটু বেশি।
হ্যাঁ দর্শক, এই যে আমি একটু আগে বললাম যে হাড্ডিসার গরু এইসব হাটে ওঠে। হাড্ডিসার গরু মানে বুড়ো গরু আর কি, দাম কম অনেক, 30-35 হাজার টাকায় ভালো ভালো গরু কেনা যায় এই হাটে। দর্শক, খুব সুন্দর একটা গরুর হাট। দর্শক, আমি আর একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই হাড্ডিসার গরু সামনে অনেক আছে, অনেক হাড্ডিসার গরু দেখা যায়। তো দেখি বাবা সাহেব, একটু একটু কথা বলা যাবে? মানে এই গরু তো আপনি কিনলেন কেবল নাকি বিক্রির জন্য আনছেন?
না, বিক্রি।
আচ্ছা, আমার সাথে একটু কথা বলেন, এইটা একটু কাছে রাখেন, আমি একটা ভিডিও বানাচ্ছি, বলেন।
বলেন।
আচ্ছা, এইগুলো কি আপনার?
না, ধরেন আমার এখানে একজন আমাকে ভিডিও একজন করে, বুঝছেন? আপনি তো নতুন না, আপনাদের কি কথা বলবেন?
আচ্ছা করুন।
আপনার কথা বলার এখানে আমাকে একটা লোক আছে, আমাকে ভাই আমাকে সাথে করে। আপনি তো নতুন আইছেন, কথা বুঝ করেন।
আচ্ছা, না না না, আমিও বহু হাটে আসি। ঠিক আছে, উনি বলুন, বহু হাটে আসি।
আপনি আগে আসেন না আমার
দর্শক ঠিক আছে, ওনার দরকার। আচ্ছা দর্শক, অনেক আজকে অনেক দর্শক ভাই, এটাও কি আপনার? এইটা হ্যালো, এটাও আপনার?
আমার আমার আমার
এইটা কত দাম চাচ্ছেন? এইটা
50।
50 দাম বলছে, দারুণ একটা বাছুর। মানে এটা গাই মানে 6 দাঁতের না? কত হলে বেচবেন এটা?
35, 35 হলে ব্যস্ত।
35। আর এইটা
এটা 30 হলে হবে।
এটা মেলা ক্লান্ত, 30। দর্শক, বুড়া বুড়া গাই আছে এখানে, 30-35 কেনা যায়। আচ্ছা, আর এইটা এইটা
ওটা 85।
ওরে বাবা, কয় কি, এইটা শুনে মাথা ঘুরিয়ে দেয়। দর্শক, বেতাগার গরুর হাট, এখানে হাড্ডিসার গরু আছে, অনেক অনেক গরু আছে এখানে হাড্ডিসার। খুবই কম দামে গরু কেনা যায় এখানে। আচ্ছা, এই বাইক কয়টা গরু নিয়ে আসি দেখি। হ্যালো ব্যাপারী, কার আপনার? কয়টা নিয়েছেন আপনি?
আমি নিয়ে এলাম 10-12টা।
এখন আছে এই দুইটা নাকি?
তিনটে আছে।
এই তিনটা। এইটা কত দাম চাচ্ছেন? এইটা
এটা 40 হলেই হবে।
40। আর ওই পাশেরটা 50।
ওটা 50।
ওটা তো আছে, আরে পাশে।
ওটা আড়িয়ে। হ্যাঁ, ফ্রি দেওয়া।
আচ্ছা, ওটা তো মানে 30-এর উপর দাম বলে না, বলছে?
হ্যাঁ,
এই তুমি কেন বা তাই কও?
হ্যাঁ,
7,000 8,000 দাম হয়েছে।
কেনবা?
25,000 কইছে,
আচ্ছা,
এটা লাইনে
24,000 হলে বিক্রি হবে,
কোনটা? ওইটে।
হ্যাঁ, একেবারে খাটো বাড়ি কি একটা
আসলে গরুর দাম আরো কম, কেনে কেটে এত বড় বড় গরু।
22 হলে বিক্রি হবে।
এটা কত চাইছিস?
কত বলছেন? 20 বলছেন নাকি?
7,500 একদম
তাহলে আর টাকা নেই।
আচ্ছা, এটা কত হলে বেচবেন ওইটা? ওই
ওটা 25.5 হলে একদম বেচবে।
না, আপনি গরু আপনার না, তো আপনি বলেন
হয়
নেই।
30 হলেই পাওয়া যাবে।
তো। উনি 25.5 বলে কা?
ও বলুক,
হ্যাঁ, বলুক একটা কথা।
বলতে পারে।
হাসেন কা?
আপনি কোন 30 তো বলে না তাই
না, ও মানে ই করতে
আরে আপনি কত হলে বলেন বেচবেন, কত হলে বেচবেন একটু শুনি।
ওরে কাকা ওটা 37.5 হলে বিক্রি হবে একদম।
39 হলে ব্যস্ত।
এটা না, এইটা এইটা।
ওই তো ওই
হ্যাঁ,
এ কদা তো
আর
4কে 3কে।
4 দাঁত।
কই দে।
ওরা মুদিমার কাকা আমি মিথ্যা কথা কইনি।
এ তোমাকে কি মিথ্যে কথা কই নাই?
আসো তুমি ধরে আসো,
আমি চাইরে নয় হয়নি, তিন দিন হয়েছে হয়েছে দেখছো পার্সেন্ট
দর্শক,
যাইছো 7,000 7,500 7 পয়সা কমালি লসিং দেবে।
বিভিন্ন ধরনের গরু আছে এখানে।
গরুটা ফেলাই দিলি।
এগুলো কি আপনাদের?
হ্যাঁ, এই গরু ভাই,
এগুলো কার? একটু কথা বলবেন, এইদিকে আসেন।
দাদা একটু সামনে আসেন,
এই কত দাম চাচ্ছেন এইটা?
92।
92। আর এইটা?
95।
এটা 95 চাচ্ছেন, এইটা 92 চাচ্ছেন। এত দাম বাড়িয়ে গেল গরুর। আর এই হাড্ডি গরু কার?
ও হলো সাইডে 1 লাখ, যে সাইড বলতে যে সাইডে নেবে 1 লাখ দেবা।
ওই সাইড দেখলাম,
আপনি ওই পাশে যান, আমি এই খোঁজ দিচ্ছি ভাই, দয়া করে একটু যান, একটু দয়া করে যান,
সস্তা গরু বেচতে যায় আবার ও বাড়ি যায় পারা যায়।
এইটা নিয়ে যান।
ওটাই নিয়ে যাও।
দর্শক, দর্শক, এই যে 4 পিস 1 লাখ টাকা বেচবে।
4 পিস নিলে একদম 1 লাখ টাকা পড়বে না।
এই এখানে কয় পিস আছে আপনার? আরো কয় পিস আছে? 5 পিস দেখা যাচ্ছে।
এই এক জায়গার এই সাইডে নিলে 1 লাখ টাকা পড়বে, কম দিলে দিতে পারবে।
4 পিস 1 লাখ। আর ওটা আপনার না?
আর ওইটা হলো 35, 35।
কত? অত বেশি কেন? প্রায় তো সমান সমান লাগে। দর্শক, এই হাড্ডি সার গরু এখানে 25,000 টাকা করে কেনা যাচ্ছে। হাড্ডি গরু, হাড্ডি গরু 25,000 টাকা করে কেনা যাচ্ছে। এই 4টে গরু যদি কেউ নেয় 1 লাখ টাকা হলে ব্যস্ত একটা বাস্তব কথা। দর্শক, আপনারা যদি কেউ কম দামে গরু কিনতে চান এই হাটে চলে আসেন।
নাম্বার দেন, নাম্বার দেন।
আচ্ছা, নাম্বার দিচ্ছি দর্শক, এই যে এনাদের নাম্বার, একটু কাছে যান, একটু কাছে যান।
01832 01832
আপনার চেহারা তো দেখতে হবে, আপনি কে বলেন।
01832 50 45 43।
হ্যাঁ, সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা অনেকে অবাক হয়ে যাচ্ছেন যে 25,000 টাকায় গরু কেনা যায়। অবশ্যই যায়, তার নিচেও কেনা যায়। এই হাটে যাচ্ছে, এই খাদ্যের অভাবে গরুগুলো ক্লান্ত, মানে তার কারণে এগুলো মানে হাড্ডি গরু বলা হয়। হাড্ডি গরুর দাম এখানে এরকম 20,000, 22,000, 18,000, 24,000, 25,000, 30,000।
Number কি চলে গেছে?
আচ্ছা, নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি বলবেন যে আমি দিতে পারি, কত পিস নেবেন, যত প্রয়োজন দিতে পারবেন।
হাটের দিনে আসলে যে কটা ওনার পুরো দিন সেই কটা দেওয়া যাবে।
আচ্ছা দর্শক, আপনার হাটের দিন যদি আসেন, এই হাটটা বসে প্রতি শুক্রবারে আর সোমবারে। আচ্ছা, এইখানেই আপনার ই করেন নাকি?
জি জি।
এইখানেই রাখেন। দর্শক, এই যে এই ব্যাপারী সাহেবরা এখানেই রাখে এই গরুগুলো। আমার মনে হয় চাঁদখালি অঞ্চলের গরু, তাই না?
জি জি।
তো কয়রা পাইকগাছার গরু, অর্থাৎ কয়রা পাইকগাছার গরু খুব কম দামে বিক্রি হয়।
কয়রা পাইকগাছার
ওখানে খাদ্যের খুব অভাব, যার কারণে গরুগুলো খুবই দুর্বল আর দামও অনেক কম।
উটোর দাম বেশি আমাকে দেশে, গরুর দাম কম।
না ঠিক আছে, ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন।
নাম্বার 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 পাঠাই দেবেন না? নাম্বার ছেড়ে দিতে হবে, নাম্বার দিতে হবে তো।
না ঠিক আছে, নাম্বার তো বললেন তো।
গেছে কি?
হ্যাঁ, সুপ্রিয় দর্শকবৃন্দ, এ হলো বেতাগার গরুর হাট। খুবই কম দামে এখানে গরু পাওয়া যায়।
আমার লাল হয়েছে একজন।
কয়টা নিয়েছে? কয়টা আছে?
লস করতে করতে গরু আনিলাম 18টা আনিলাম।
আছে কয়টা? তাই কয়টা? আচ্ছা যাই হোক, এখন একটু সমস্যা হয়েছে, ভিডিও করতে করতে বললেন ঘটে গেছে, মেমোরি নেই, ফাঁকা নেই।